হুম খেলাফতে ইনসানিয়াত প্রেমীদের দেওয়া সত্য এবং জীবনের আলোর ভিত্তিতে মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া সব মানুষের জন্য কায়েম করেছেন। শুধু মুসলমানের জন্য নয়, মানুষ হিসাবে মুসলিম অমুসলিম সবার সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মর্যাদা, মালিকানা ভিত্তিক রাষ্ট্র এবং বিশ্ব ব্যবস্থা প্রিয়নবী দান করেছেন। মহান সাহাবায়ে কেরাম আইয়ামে জাহেলিয়াতের আঁধার দূর করে সীমাহীন ত্যাগের বিনিময়ে কায়েম করেছেন। কিন্তু খুবই দুঃখের বিষয়, পরবর্তীকালে সেটা বস্তুবাদী চেতনা ভিত্তিক, বস্তুবাদী জাতীয়তাবাদ ভিত্তিক, গোত্রবাদী জাতীয়তাবাদ ভিত্তিক যে ইসলামের ছদ্মবেশী অধর্ম, উগ্রবাদ, সাম্প্রদায়িক জঙ্গিবাদের মাধ্যমে কারবালায় আহলে বায়াতের হত্যাকাণ্ডের মাধ্যমে প্রেমিকের দেওয়া সেই রহমতের জীবনের কাঠামো, রহমতময় রাষ্ট্র কাঠামো, সব মানুষের কল্যাণ, অধিকার, স্বাধীনতার বিশ্ব কাঠামোকে ধ্বংস করে মুসলিম মিল্লাত, ইসলাম এবং সমগ্র মানব মণ্ডলীকে মিথ্যা জুলুমের আঁধার গ্রাসে আবার ফেলে দেয়। সেখান থেকে আবার ঈদে আজমের আলোক চেতনার মধ্য দিয়ে মানবতার মুক্তির সংগ্রাম, ঈদে আজমের মহাবিপ্লব আমাদেরকে শুরু করতে হবে। আমরা সেই বিপ্লব শুরু করব। আমরা সব মানুষ জীবনের সত্য উপলব্ধির মধ্য দিয়ে যে আমরা যে কোনো ধর্মের মতপথের মানুষ হই, আমরা বস্তুর ঊর্ধ্বে, বস্তুবাদের ঊর্ধ্বে জীবনের সত্যকে বিশ্বাস করতে হবে। স্রষ্টার নামে জীবনের সত্য আলোকিত জীবন অর্জন করতে হবে। স্রষ্টার রাসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে। সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক যে রাষ্ট্র ব্যবস্থা, যে বিশ্ব ব্যবস্থা, খেলাফতে ইনসানিয়াত, state and world of life and humanity based on authority of every life, সেটা যদি না থাকে তাহলে দমে আল্লাহ তাআলা সকল নবী রাসূল আলাইহিস সালামের মাধ্যমে এবং সর্বশেষে প্রাণাধিক প্রয়োগের মাধ্যমে সব মানুষের জন্য যে সত্য দান করেছেন, জ্ঞান দান করেছেন, সর্বকল্যাণ দান করেছেন, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, মর্যাদা, মালিকানার যে জীবনের রূপরেখা, জীবনের রাষ্ট্র ব্যবস্থা, জীবনের বিশ্ব ব্যবস্থা দান করেছেন, সেটা হারিয়ে গেছে, সেটা উৎখাত হয়ে গেছে, সেটা ধ্বংস হয়ে গেছে। সেটাকে আবার ফিরিয়ে আনাই এ যুগে ঈদে আজমের মহাবিপ্লব।
ঈদে আজম শুধু দিবস পালন শুধু আনুষ্ঠানিকতা নয়, ঈদে আজম প্রতিটি মানুষের কাছে সত্য পৌঁছে দেওয়া যে জীবন আল্লাহ তাআলার নামে হবে। আমরা আল্লাহ রসুলের ভালোবাসায় সব মানুষকে ভালোবাসতে হবে, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা আবার ফিরিয়ে আনতে হবে। আর তা ফিরিয়ে আনতে হলে মানবতার রাজনীতি লাগবে, মানবতার রাষ্ট্র লাগবে, মানবতার দুনিয়া লাগবে। কিন্তু বর্তমানে আমরা দেখছি ইসলামের নামেও অনেক ধোঁকা প্রতারণা চলছে। নবীর দেওয়া যে সব মানুষের রহমতের ইসলাম, কল্যাণের ইসলাম, অধিকার স্বাধীনতার ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ভাই বোন সবার সমান মর্যাদার ইসলাম, সবার সমান অধিকারের যে ইসলাম, সেই ইসলামকে বিলুপ্ত করে বর্তমানে ইসলামের ছদ্মনামে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ, বিভিন্ন মিথ্যা মতবাদ কায়েম করা হচ্ছে। ইসলামের ছদ্মবেশে আবার আইয়ামে জাহেলিয়াত আসছে। যারা মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র স্বীকার করে না, যারা বস্তুর ঊর্ধ্বে জীবনের সত্য স্বীকার করে না, যারা আল্লাহ তাআলার নামে জীবন স্বীকার করে না, যারা মা বোনদেরকে প্রেমীদের দেওয়া, আল্লাহ তাআলার দেওয়া জীবনের মানুষ হিসাবে সমান অধিকার, মর্যাদা, শিক্ষা, বিকাশ, স্বাধীনতা স্বীকার করে না, নাগরিকত্ব স্বীকার করে না, এভাবে প্রেমীদের দেওয়া আসল ইসলাম, সব মানুষের কল্যাণের ইসলাম, সব মানুষের নিরাপত্তার ইসলাম, ইনসানিয়াতের ইসলাম আবার নিয়ে আসতে হবে। একই সাথে প্রেমের দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আনতে হবে। বর্তমানে ইসলামী রাষ্ট্রের নামে, ইসলামী রাজনীতির নামে, ইসলামের নামে রাজনৈতিক দল করে রাষ্ট্রকে কেবল ইসলামের নামে, কেবল মুসলমানের জন্য বলে ইসলামী রাজনীতির নামে, ইসলামী রাষ্ট্রের নামে বিভিন্ন দলের ধোঁকা এবং প্রতারণার ষড়যন্ত্র চলছে। এটা ইসলামের রাজনীতি নয়, ইসলামের নামে রাষ্ট্র ইসলামের রাজনীতি নয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে লা ইকরাহা ফিদ্দিন বলে, ক্ষমতার বলে ইসলামকে বা ইসলামের নামে কোনো কিছুকে চাপিয়ে দেওয়া নিষিদ্ধ করেছেন। ইসলাম সত্য।